Happy new year. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর ঝুলন্ত ব্রিজ, তাই না? আজকে আমরা চলে যাচ্ছি বান্দরবান। বান্দরবানের আজকে অনেক বছর পর যাচ্ছি। রাস্তাটা দেখুন কত সুন্দর, আগের মতো নাই, অনেক সুন্দর এবং ঝামেলাপূর্ণ বা ডেঞ্জারাস রাস্তা ছিল, সেই রাস্তাগুলো অনেকটাই তারা কাট করে এখন অনেকটাই সোজা এবং অনেক প্রশস্ত করে ফেলেছে। যাই হোক, সাতকানিয়া থেকে বান্দরবান আসতে আপনার সময় লাগবে 20 থেকে 25 মিনিট। 25 মিনিটের মধ্যেই আমরা চলে আসলাম বান্দরবনে। যেহেতু আপনি যদি বাসে আসেন তাহলে কিছুটা সময় আপনার বেশি লাগতে পারে। পথিমধ্যে দেখুন বান্দরবান থেকে বিভিন্ন গাছ নিয়ে চলে আসছে, গাড়িগুলো থেমে আছে হয়তো বা অন্য কোনো কার্যক্রম করার জন্য, টাকা পয়সার লেনদেন করার জন্য দাঁড়িয়ে আছে হয়তোবা। আমরা অবশেষে চলে এলাম বান্দরবান সদরে। একদম সদরের যে মাঝখানে বান্দরবান আর কাপ্তাইকে এক করেছে ব্রিজটা, আমরা সেই ব্রিজেই যাব এবং সেই ব্রিজ দেখার পর, যেহেতু আমরা একদিনে এই ঘোরাঘুরিটা করছি তাই বেশি দূর যেতে পারবো না। এই যে এই ব্রিজটা দেখতে পাচ্ছেন, ব্রিজটার ডান পাশে হচ্ছে বান্দরবান আর হচ্ছে বাম পাশে হচ্ছে কাপ্তাই। চলে যাবেন আপনি রাঙ্গামাটি, কাপ্তাই, লামা, থানচি সবগুলোকে এই ব্রিজটা কানেক্ট করেছে। সবগুলো কানেক্ট করার ফলে এগুলো একই রকম হয়ে লেগেছে আর কি। বান্দরবানের প্রাকৃতিক দৃশ্যটি দেখতেই পাচ্ছেন, কি সুন্দর সিনারি, একদম মানে নদী ভরা গ্রাম অঞ্চলের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই এখানে আসতে হবে। আর এখন শীতকাল যেহেতু এরকম অবস্থা দেখতে পাচ্ছেন, যদি বর্ষাকাল আসতেন তাহলে দেখবেন এই পুরোটা পানি একদম, এই বছর কিন্তু ব্রিজটার উপর দিয়েও পানি বয়ে গেছে, যে আপনারা বিভিন্ন বন্যার ভিডিওগুলো দেখতে পেয়েছিলেন। এসে খুব ভালো লাগতেছে। আর বান্দরবান, সিলেট সবগুলোই কিন্তু একই রকম ক্যাটাগরির সব শহরেই। যাই হোক, আমরা মেইন ট্রিপ ছিল আমাদের মেঘালয়, আমরা মেঘালয়ে চলে আসলাম। এই যে মেঘলা পর্যটন কমপ্লেক্স, জেলা প্রশাসন, বান্দরবান। এখানে ঢুকতে জনপ্রতি আপনার নিবে 50 টাকা করে। আমরা ঢুকলাম। আসলে অনেক সুন্দর, এখানে দেখে বলে বোঝানো যাবে না, অনেক উন্নত করেছে তারা আগের থেকে। সবচেয়ে দুঃখের কথা কি বলবো, এখানে ঢুকে তো এত খুশি লাগতেছিল যে ঘুরবো, প্রাকৃতিক দৃশ্য, সবুজ গাছপালা, তোহা ভাইয়ারা সবাই অনেক হ্যাপি। কিন্তু আপনি <laughs> যখন যেভাবে নামতেছেন এই পাহাড় থেকে, উঠতে গেলে কিন্তু অনেক খারাপ হয়ে যাবে অবস্থা, দেখতে পাবেন। এই যে এটা দেখতে পাচ্ছেন মসজিদ, কত সুন্দর করে মসজিদ বানিয়েছে এখানে পর্যটন কর্তৃপক্ষ। সিঁড়ি দেওয়া আছে অনেকগুলো। আর এটা হচ্ছে পুরো এক নজরে পুরো মেঘলা পর্যটন এরিয়াটা আর কি। এখানে দুটা ঝুলন্ত ব্রিজ আছে, দেখতে পাচ্ছেন আপনারা, একটা ডান দিকে একটা বাম দিকে। আমরা বাম দিকেরটার দিকে যাব, কারণ ডান দিকেরটা একটু অনেক বেশি দেরি লাগে, নামতেও খুব কষ্ট হচ্ছিল। বাট আপনার সবচেয়ে বেশি কষ্ট হবে যখন উঠতে যাবেন। এখানে যারা নামছে প্রত্যেকে যখন ওঠার সময় কিন্তু সবাই বলতেছিল, একটা লিফটের ব্যবস্থা থাকলে ভালো হতো, ক্যাপসুল লিফট বা অন্য কোনো লিফটের ব্যবস্থা থাকলে।
আসলে পাতলারা খুব তাড়াতাড়ি নামতে পারে এবং উঠতে পারে, বাট যাদের শরীর একটু মোটা তারা কিন্তু নামতেও কষ্ট, উঠতেও কষ্ট হবে। যাই হোক, এই যে ঝুলন্ত ব্রিজটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, তাই না? এই ঝুলন্ত ব্রিজটা কিন্তু চট্টগ্রামে সবচেয়ে একদম সবার প্রথমে এখানেই কিন্তু স্থাপন করা হয়েছিল। পরবর্তীতে এখন অনেক এরিয়ায়, অনেক জায়গায় কিন্তু ঝুলন্ত ব্রিজ আপনারা দেখতে পান। এই ঝুলন্ত ব্রিজের একটা সুন্দর একটা আকর্ষণ হচ্ছে, ব্রিজের উপর মাঝখানে দাঁড়িয়ে যদি ব্রিজে নাড়া দেন, তাহলে ব্রিজটা কিন্তু নড়বে, আপনি পড়ে যাবেন না। কিন্তু অনেকে তো ভয়ে এখানে উঠতেই চায় না, যেহেতু ধরেন আমি উঠলাম, ব্রিজটা কিন্তু নাড়াচাড়া করতেছে হালকা পাতলা, দেখতে পাচ্ছেন কি না? এখানে কিন্তু আপনি বাস্তব ছবির থেকে যদি আপনি নিজে উপস্থিত থাকেন, তখন বুঝতে পারবেন। পানিগুলো অনেকটা ময়লা টাইপসের, কারণ এখানে যেহেতু বেশিরভাগই পাতা, চারপাশে গাছপালা, এই গাছপালার পাতাগুলো পড়ে, পানিগুলো একটু অপরিষ্কারই। আর শীতকালে পানি এরকমই হয়। এখানে আবার অনেকে আপনারা রাইড করতে পারবেন যে বোট, এই বোটগুলো হচ্ছে 200 টাকা করে জনপ্রতি। আর পুরো বোটটা যদি নেন আপনি, ঘন্টা হিসেবে তারা ভাড়া দিয়ে থাকে। সো আমাদের যেহেতু সময় ছিল না, আমরা এখানে আর যাব না। আর এই ঝুলন্ত ব্রিজের ওপারে গিয়ে আপনার চিড়িয়াখানা আছে, আমরা ওখানেও আর যাব না, কারণ এটা অনেক দূরে। আর এই পাহাড়ে যত হাঁটবেন সবগুলো কিন্তু আপনার মনে রাখতে হবে, আবার এটা আপনার কিন্তু ব্যাক করতে হবে। সো এখন ওঠার সময় আমরা যখন ব্যাক করতেছিলাম, কি তাড়াতাড়ি, কি যে কষ্ট ব্যাক করে আসা বলার বাহিরে। এখানের বাহিরে কিন্তু একটা দোকান আছে অনেক বড়, এই দোকানে ঢুকে সব কিছু খেয়ে নিলাম। দোকানদার বলে, আপনি যদি দুইটা দুইটা খাওয়ার পরে বিল দিতে যাবেন, দোকানদার বলে, "ভাই, কয়টা খাইছেন, একটা না দুইটা?" যাই হোক, অনেক আনন্দ ট্রিপ ছিল এটা। অবশেষে আমরা এখান থেকে ব্যাক করলাম। ধন্যবাদ সবাইকে। বান্দরবান, tata, bye bye.